দেখুন, খেলা জমে গেছে। সর্বপ্রথম একটা কথা, আর একটা কথা আমি বলবো, আরাবুলদা এবং sowkat এই kaizer Ahmed এর মহাশয়ের উদ্দেশ্যে একটা কথা, যদি ওরা প্রকৃত মানুষ বা মানুষের স্বার্থে যদি ওনারা রাজনীতি করতেন, আশা করি ওই তৃণমূল কংগ্রেসের পিছনে আদৌ তারা পড়ে থাকতেন না। কারণ তৃণমূল কংগ্রেস দলটা তাদের যা অবস্থা করেছে, জেল থেকে শুরু করে সাসপেন্ড থেকে শুরু করে তাদের যে একের পর এক এই শাসক দলের পক্ষ থেকে তাদের উপরে যে নির্যাতন হয়েছে, তারপরে আমি তো মনে করবো যদি তারা রাজনীতি, অরিজিনাল রাজনীতির মানুষ হতো, মানুষের স্বার্থে যদি ভাঙড়ের রাজনীতি করতে চাইতো, তাহলে আজকে ওরা না বসে থাকতো, নাহলে অন্য দলে তারা প্রবেশ করতো। অতএব এখনো সেই তৃণমূল কংগ্রেসের দলের পিছনে তারা পড়ে আছে। এতে করে বোঝা যায় যে তারা নিশ্চয়ই কোনো অন্য অন্য কাজের সঙ্গে যুক্ত আছে, যে অন্য দলে চলে গেলে কি বসে গেলে কি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি অন্য কোনো বেফাস মন্তব্য করে, তারা হয়তো জেলে থাকতে পারে। এই জন্য তারা আবার ওই তৃণমূল কংগ্রেসের পিছনে এখনো পড়ে আছে।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে caning পূর্ব বিধায়ক মাননীয় sowkat মোল্লাকে দলীয় সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমরা ওটা জানি না, তবে একটা কথা, যারা আমাদের অভিজ্ঞতায় তানাকে Bhangarh vidhansabha-য় পাঠিয়েছে একটাই কারণ, কারণ 2009 সালের কথা ভুলে গেলে হবে না। কারণ 2009 সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তখন ছিলেন না, তখন তিনি একটা জীবনতলাতে একটা বড় জনসভা করতে চেয়েছিলেন। তখন সরকারে ছিল সিপিএম এবং ওই sowkat মোল্লার নেতৃত্বে যে তাণ্ডব চলেছিল ওখানে আমরা দেখেছি, নেতারার বাজার থেকে জীবনতলা পর্যন্ত কি হয়েছিল সেখানে আমরা দেখেছি। এবং ওই 2009 সালে এই Bhangarh vidhansabha-য় তখন এমএলএ ছিলেন আমাদের এই ভাঙড়েরই ভূমিপুত্র arabul islam মহাশয়। তানার নেতৃত্বে জীবনতলা থেকে caning পর্যন্ত আবার একটা সন্ত্রাস তিনি চালিয়েছিলেন sowkat মোল্লার ওখানে গিয়ে। অতএব sowkat মোল্লা 2011-র পরে যখন সরকার পালাবদল হয়েছে, তারপরে তিনি 2016 সালে সম্ভবত caning পূর্ব থেকে টিকিট পেয়ে তিনি জিতেছেন। এবং তিনি একটা জিনিস বলেনি, সেটা হলো sowkat মোল্লা একটা জিনিস বলেনি, সেটা হচ্ছে 2009 সালে যে সন্ত্রাস চালিয়েছিল ভাঙড় থেকে গিয়ে ওই caning পূর্বে arabul islam, তিনি সর্বপ্রথম ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে তানার নেতৃত্বে এবং তানার দলে ঢোকার পরে তিনি একবার জেলে গিয়েছে, তানার নেতৃত্বে দল তানাকে বহিষ্কার করেছে। এবং ভাঙড়ের কিছু মানুষের উপরে তার রাগ আছে sowkat মোল্লার এখনো। তাই আমাদের ভাঙড়বাসী আমাদেরকে জানতে হবে যে 2009 সালের সেই 2009-এর প্রতিশোধ এখন তিনি নিচ্ছেন। আরাবুল ইসলামের নেওয়া হয়ে গেছে। ভাঙড়ের মানুষের উপরে তিনি অত্যাচার চালিয়ে পঞ্চায়েত আমরা দেখেছি, অনেক ভাঙড়বাসীর মায়ের কোল খালি হয়েছে, অনেক মানুষ জেল খেটেছে, অনেক কিছু ভাঙড়ে অনেক রক্তাক্ত হয়েছে। তা আমরা চাই শুধু দল থেকে সবকিছু পরিষ্কার না, আগামী 26 সালে টিকিটও না পায়, এটাও আমরা ভাঙড় বিধানসভাতে আমরা আশা করবো। আশা করি উনি টিকিট পাবেন না, কারণ তোহা সিদ্দিক হুজুর যেভাবে ওনার।
এতটুকু বলার ক্ষমতা নেই রমজান মাসে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে কমাও, এটা বলার ক্ষমতা নেই নটোরিয়াস ক্রিমিনালে। ও নাকি আবার মুসলমানদের জন্য ভাববে। দলিত আদিবাসী মুসলমানদের প্রতিনিধি হয়ে যারা গিয়েছে তারা কথা বলেনি, জনগণের জনপ্রতিনিধি হয়ে আমরা গিয়েছি, আমি কথা বলছি মানুষের জন্য। সে মুসলমানের ইস্যু, হিন্দুর ইস্যু, দলিতের ইস্যু, আদিবাসীদের ইস্যু, মানুষের জন্য কথা বলছি। যাক, তাহলে এখন 2023-24 অর্থবর্ষে এই 10 লাখ করতে বাড়তে শুরু হয়েছে। আমার হিসাবে দেখলাম 3 কোটি 30 লক্ষ টাকার কাজ আমি 5 বছরে ভাঙড়ে করতে পারবো। ঠিক আছে, যারা চিন্তিত হচ্ছে তাদের বলে দেন, আমাদের বিধায়ক এসে বলে গেছে যদি 3 কোটি 30 লক্ষর মধ্যে হয়তো 3 কোটির কাজ করতে পারলাম, 30 কোটি আর আটকে দিল, কাজ করতে দেয়নি। কিন্তু আমি অলরেডি 3 কোটি 30 লক্ষর কাজের কাগজ ফেলে দিয়েছি, জমা করে দিয়েছি, সব রিসিভ কপি আমার কাছে আছে ভাই, অত সহজ নয়। বললাম আমি শওকত মোল্লা যেই পিচে খেলছে তার থেকে হার্ড পিচে আমি খেলবো বলে প্রস্তুত হয়ে এসেছি, বুঝতে পেরেছেন তো? আমি অস্ট্রেলিয়ার পিচে বাউন্সারকে সামলে সামলে আসা ছেলে, অস্ট্রেলিয়ার পিচে বাউন্সার মানে বুঝতে পারছেন তো, সেই সামলে আসা ছেলে আমি। সুতরাং ও আমাকে বাউন্সার দিয়ে না আটকাতে পারবে না। ওর বাউন্সারের আগে আমি হুক করার জন্য ব্যাট তুলে রেখে দিয়েছি, সব আমি জমা করে দিয়েছি। হুক করবো আর বাউন্সার মারবো আর মানে ছক্কা মারবো বলগুলোতে, আমি জমা করে রেখে দিয়েছি। আপনার আমি 3 কোটি 30 লক্ষ টাকায় ভাঙড়ে কি কি করতে চাই তার ডকুমেন্টস আমার কাছে আছে। তারপরও আমি বলছি যদি 3 কোটি 30 লাখের মধ্যে 3 কোটির কাজ করতে পারলাম, তাহলে বেঁচে গেল কত? 30 লাখ। তাহলে ভাঙড়ের মানুষকে 30 লাখের কাজ হলো না, তাই না? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, ওই 30 লাখ টাকা ঘর থেকে নিয়ে এসে আমি ভাঙড়ের মানুষের হাতে দিয়ে দেবো। কিন্তু ভাঙড়ের মানুষকে জবাব সরকারকে দিতে হবে। ওই যে 30 লাখ টাকা আটকে রেখেছে, কার টাকা আটকেছে? ভাঙড়ের জনগণের কাজের টাকা জমা দিতে হবে। এবার বলছি আমি মাত্র 30 লাখের কাজ করেছি, তাহলে কত টাকা বাকি রইলো? তাহলে ওই 3 কোটিটা কি হবে? কি হবে বলেন? আপনাদের বিধায়কের প্রতি আপনার কি কনফিডেন্স বলেন? ওই 3 কোটি টাকাও আমি বাড়ি থেকে এনে আপনার হাতে তুলে দেবো। কারণ আপনাদের 3 কোটি 30 লাখ টাকার কাজ করার দায়িত্ব একজন বিধায়ক হিসাবে আমি করে দেবো। কিন্তু কারো কথাই কাগে কান নিয়ে চলে যাচ্ছে নয়, কানে হাত দিয়ে দেখুন কান আছে না নয়। আপনার বাড়ির ছেলে তো আমি, জিজ্ঞাসা করুন, কিন্তু কোথায় কি কাজ হচ্ছে আমি এখন বলবো না, অসুবিধে আছে একটু, বুঝতে পারছেন? সব অসুবিধে বলা যায় না, কিছু জিনিস চুপ থাকতে হয়। ঠিক আছে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভোট কে বাবা একটু যেতে দাও তো ওনাকে, এই রাস্তাটা ছেড়ে দাও।
আপনাদের ভোট আপনাদের ভালো নিয়ে আমি কি বিক্রি করে দিয়েছি ভাই? আপনাদের ভরসাকে আমি নষ্ট করেছি? আপনাদের আস্থাকে আমি নষ্ট করেছি? পারলে আমি আপনাদের ভোট নিয়ে মন্ত্রী বানিয়ে যেতাম, পারলে আপনাদের ভোট নিয়ে আমি শাসক দলের
আশা, যে আস্থা, যেভাবে আমাকে ঘিরে রেখেছেন, আমি বারবার আপনাদের কাছে পরাজিত হয়ে যাই। আর আমাকে এই পরাজয়টাই আমার কাছে জয় হিসাবে আমি আপন করে নিই। আমি আপনাদের কাছে বারবার পরাজিত হতে প্রস্তুত, কিন্তু ওদের দেওয়া মন্ত্রিত্বের অফার, ওদের দেওয়া টাকার অফার, ওদের দেওয়া মামলা, মিথ্যা মামলাকে আমি বারবার ঠুকরে আপনাদের ভালোবাসাকে আমি জড়িয়ে নিয়েছি আর জড়িয়ে নেব। আমার একটা ভরসা, 2021 সালে বিজেপি চলে আসবে বলে গল্প শুনিয়েছিল, ফলে অনেক ভাই বাপ মা ভালোবাসলো, ভোট দেয়নি আমাকে, ওই জন্য ওরা প্রায় 83,000 ভোট পেয়ে গেছিল। 2021 2025 এই 4 বছরে বিজেপি আর তৃণমূল আলাদা নয়, শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি আলাদা নয়। এক শুভেন্দু অধিকারী এসে কামড়াবে আর মমতা ব্যানার্জি এসে মলম লাগাচ্ছে, অর্থাৎ ঘা করছে একজন, অন্যজন মলম দিয়ে নিজের দিকে টানতে চাইছে। ভোট হিন্দু মুসলমান ভোট ওরা দুজন মিলে ভাগ করে রাখতে চাইছে, আর বাংলার মানুষকে কি করছে, পিছিয়ে দিচ্ছে। এর হাত থেকে, এদের ট্যাপে বাংলার মানুষ বুঝতে পেরেছে তো যে বিজেপি আর তৃণমূল আলাদা নয়। সুতরাং আমার ভরসা 2026 সাল আসছে, 2026 সাল আসছে, 2021-এ 26,151টি লিড দিয়ে খামচিহ্নকে আপনারা বিধানসভায় পাঠিয়েছিলেন। এক খামচিহ্ন বিধানসভায় গিয়ে 293টার উপরে ভারী পড়ে যাচ্ছে। আমার ভরসা, আমার বিশ্বাস, আপনাদের দেখে আগামী দিনে সারা রাজ্যের মানুষ যে যার বিধানসভা থেকে আওয়াজ তুলবে। আমরা কে আসবে কে যাবে জানি না, নওশাদ সিদ্দিকীর মতো প্রতিনিধিকে আমরা বিধানসভায় পাঠাবো, নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভায় পাঠাবো, নওশাদ সিদ্দিকীর প্রতিনিধিকে আমরা বিধানসভায় পাঠাবো। তাই Bhangarh 2026 সাল আসছে, খামচিহ্নকে 2021-এ ডবল মার্জিনে অ্যাসেম্বলিতে পাঠাবে, এই ভরসা আমি রাখছি আপনাদের কাছে। এটা রাখতে পারি তো নাকি? আচ্ছা, সর্বশেষ একটা দুঃখের কথা বলি। আমাদের মধ্যে এই মঞ্চে আমরা এই অঞ্চলের একজনকে মিস করছি। একজনকে তো হায়াতে আমাদের রেজাউলকে তো শহীদ করেছে, আর একজন ভাইকে মিস করছি, কাকে বলুন তো? হ্যাঁ, আমিও খুব দুঃখিত, আমিও খুব দুঃখিত। তবে আপনাদেরকে বলি, পরিবারের সঙ্গে তার ভাই আছে, এরা আছে, যোগাযোগ রাখছি। ব্যাপারটা কি জানেন, সবটা বলা যায় না, সবটা বলা যায় না, আইনি ব্যাপার তো, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তবে আপনাদের এতটুকুই শুধু বলে যায়, কেন বেশি কিছু বলে ফেললে না ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। ধরো না।